সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ করি। আসুন আমার প্রিয়রা, এখন আমরা জীবন্ত ঈশ্বরের মুখ থেকে নিঃসৃত বাক্য, আমরা সেই বাক্য আমরা পাঠ করি। আমরা এখানে পাঠ করিব আজকে সে জীবন্ত বাক্য গীতিসংহিতা এক এক থেকে বারো পদ পর্যন্ত। তা আমার প্রিয়রা, প্রথমে লেখা আছে দাউদের সঙ্গীত। তো আসুন আমরা সবাই এই পবিত্র শাস্ত্র পাঠের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে আমরা কথা বলি। আসুন আমার প্রিয়রা, আপনাদেরকে ধন্যবাদ দিই যে সময় প্রত্যেকেই এই বাক্যর পাঠের মাধ্যমে আপনারা যোগ দিয়েছেন। আপনাদেরকে প্রভু যীশুখ্রিস্টের নামে আমি স্বাগত জানাই। আসুন আমার প্রিয়রা, এখন আমরা সেই পবিত্র শাস্ত্র পাঠ করি। আসুন আমরা প্রত্যেকেই আমরা মন দিয়ে হৃদয় দিয়ে সেই জীবন্ত ঈশ্বর বাক্য পাঠ করি, যাতে আমাদের আত্মায় পূর্ণতা আমরা যেন লাভ করতে পারি। আসুন আমার প্রিয়রা, আমরা এখন পাঠ করি। সদাপ্রভু আমার প্রার্থনা শুনো, আমার বিনতিতে কর্ণপাত করো। তোমার বিশ্বস্ততায় ও তোমার ধর্মশীলতায় আমাকে উত্তর দাও। তোমার দাসকে বিচারে আনিও না, তোমার সাক্ষাতে তো কোনো প্রাণী ধার্মিক নয়। শত্রু আমার প্রাণকে তাড়না করিয়াছে, যে আমার জীবন ভূমিতে চূর্ণ করিয়াছে। সে আমাকে অন্ধকারে বাস করাইয়াছে, চিরকালের মৃতগণের সদৃশ করিয়াছে। ইহাতে আমার আত্মা অন্তরে অবসন্ন হইয়াছে, আমার অন্তরে চিত্ত অসাড় হইয়াছে। আমি পূর্বকালের দিন সকল স্মরণ করিতেছি, তোমার সমস্ত কর্ম ধ্যান করিতেছি, তোমার হস্তের কার্য আলোচনা করিতেছি। আমি তোমার উদ্দেশ্যে অঞ্জলি প্রসারণ করিতেছি। শুক্ল ভূমির ন্যায় আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষী। আমাকে উত্তরদানে সত্বর হও সদাপ্রভু। আমার উৎসাহ শেষ হইয়াছে, আমা হইতে তোমার মুখ লুকায়িত করিও না। পাছে আমি গর্তগামীদের তুল্য হইয়া পড়ি। প্রাতে আমাকে তোমার দয়ার বচন শোনাও, কেননা তোমাতেই আমি নির্ভর করিতেছি। আমার গন্তব্য পথ আমাকে জানাও, কেননা আমি তোমার দিকে নিজ প্রাণ উত্তোলন করি।
হে সদাপ্রভু, আমার শত্রুগণ হইতে আমাকে নিস্তার করো, আমি তোমারই কাছে লুকাইয়াছি। তোমার ইষ্ট সাধন করিতে আমাকে শিক্ষা দেও, কেননা তুমি আমার ঈশ্বর। তোমার আত্মা মঙ্গলময়, আমাকে সরল ভূমি দিয়া চালাও। সদাপ্রভু, তোমার নামের অনুরোধে আমাকে সঞ্জীবিত করো। তোমার ধর্মশীলতার সংকট হইতে আমার প্রাণ উদ্ধার করো, আর তোমার দয়াতে আমার শত্রুদিগকে উচ্ছেদ করো। আমার প্রাণের সমস্ত দুঃখদায়ীকে বিনষ্ট করো, কেননা আমি তোমার দাস। সবাই বলি আমেন। স্বর্গের মহান ঈশ্বরকে আমরা ধন্যবাদ করি। সুন্দর জীবন্ত বাক্য আমরা পাঠ করতে পেরেছি, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। তো আমার প্রিয়রা, আমরা প্রত্যেকেই সেই বাক্য আমরা পাঠ করলাম। এই বাক্য পাঠের মাধ্যমে ঈশ্বর আমাদেরকে প্রত্যেকে আশীর্বাদ করুন এবং আপনাদেরকেও আশীর্বাদ করুন। তো আমার প্রিয়রা, এখানে দাউদের সঙ্গীত, দাউদ তিনি প্রার্থনা করছিলেন। তিনি এক সময় তিনি সমস্যার মধ্যে তিনি পড়েছিলেন। তো সেই সময় দাউদ তার মনের কথা তিনি প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে তিনি জানাচ্ছেন। তো সেই সময় সমস্যার মধ্যে দাউদ তিনি পড়েছিলেন। তো তিনি কথা বললেন। আমরা বারো কথাটা যদি আমরা পুনরায় পাঠ করি, লেখা আছে, আর তোমার দয়াতে আমার শত্রুদিগকে উচ্ছেদ করো। তো আমার প্রিয়রা, ঈশ্বরের দয়া যার উপরে থাকবে, সমস্ত শত্রু কাজগুলো তার জীবন থেকে ধ্বংস হয়ে যায়। মহান ঈশ্বরকে ধন্যবাদ করি তার জীবন্ত বাক্যের জন্য। তারপরে লেখা আছে, আমার প্রাণের সমস্ত দুঃখদায়ীকে বিনষ্ট করো। তিনি দাউদ বলছেন, প্রভু আমার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে বিনষ্ট করো। ঈশ্বরের যার উপরে দয়া থাকবে তার সমস্ত।